আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের জন্য যে পরীক্ষিত হযরত আলীর লোহা সাধন মন্ত্র, এটা একটি মারফতি মন্ত্র। এটা পীর ফকিরেরা বা সাধু সন্ন্যাসীরা এটা করে থাকে। এটা করে কারণ অনেক রকম গুপ্ত শত্রু আছে, বিভিন্ন রকম বান আছে, জাদুটোনা বান বা বেদাত ফকিরের আধ্যাত্মিক কিছু বান আছে। এটাকে ঠেকানোর জন্য এই মন্ত্রটা বা দোয়াটা ব্যবহার করে থাকে। এবং আধ্যাত্মিক ফকিরের যে হরফি বান মারে, সেই বান থেকে এটা দিয়ে বাঁচা যায়। এটা একটি অনেক বড় একটি মন্ত্র, তবু এটা সিদ্ধ করতে হবে। যদি সিদ্ধ করতে পারেন অবশ্যই সব বান থেকে বাঁচতে পারবেন এবং বড় বড় জিন্নাত থেকে বাঁচতে পারবেন। কেউ সাহস পাবে না আপনাকে ক্ষতি করার। এটা সবাই বললাম না, অনেক বড় বড় এটা কবিরাজ তান্ত্রিকরা এটা করে থাকে, সিদ্ধ করে থাকে। সিদ্ধ করার পর এটা কাজে ব্যবহার করে এবং কি করা যায়। এবং যদি আপনাকে এটা মানুষ শিকল দিয়ে দড়ি দিয়ে বেঁধেও রাখে, তবু আপনারা ছুটে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আগে দেখাই, তারপরে বলবো নিয়ম। হযরত আলীর লোহা সাধন মন্ত্র মারুফতি কথা। তো আমি পড়ে দিই মন্ত্রটা একবার দেখুন এবং দেখাচ্ছি। তো চলুন মন্ত্র পড়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্র 172 প্রকার পড়লাম লোহা, ওরে লোহা আগুনে লোহা, পাথর কয়লা পড়লাম লোহা, সাতবার জলে দিলাম তোরে, আগলা পাগলা যত রকম দা ছুরি দাও কাঁচি কাঁচি বল্লম কালকুড়াল ডেগার চাকু, সবার মুখের উপর পাও রাখি, শপথ করিলাম আমি হযরত আলীর নাম নিয়া, যদি আমার অঙ্গে ঢুকে বা কাটে, দোহায় হযরত আলীর মাথা কাটে। ইব্রাহিম ইসমাইলের কোরবানি করে, তলোয়ারের তার গলা না কাটে, হোসাইনের কাফেরে গলা কাটে সাতবার, ধার পরীক্ষা করে একটি পশমও তার না কাটে, আজরাইল মিকরাইল সিঙ্গা হাতে পাথরের মতন অঙ্গ করে দিও মোর, যত রকমের বান দড়ি কাঁচি ছিঁড়ে খণ্ড বিখণ্ড করিলাম আমি, 101 জনের শক্তি দিও আমারে, নবীজির জামাই হযরত আলী, সোয়াশের শক্তি দিও আমার মা ফাতেমার জামাই হযরত আলী, ইমাম হোসেনের হযরত আলী বাবা, আমির হামজা হযরত আলীর নানা। যদি আমার অঙ্গে কাটে আমার এই কয়েকজনের কলিজা খাই আমি কারিয়া। দোহাই লাগে ওয়াজ করুনি বোয়ালি কলমদারের, আল্লাহ আমিন। এই মন্ত্রটা আপনারা ভালো করে দেখে নেবেন এবং লিখে নেবেন। লিখে লেখার পরে আপনারা এটা কী করবেন আমি বলতেছি, নিয়মটা দেখুন। মুখস্থ করতে হবে, এটাকে প্রথমে মুখস্থ করতে হবে, তারপর সাধনা করতে হবে। শুক্রবার এশার নামাজের পর যায় নামাজে পশ্চিম দিক হয়ে বসবে, শরীর বন্ধ করবে, আগরবাতি জ্বালিয়ে মন্ত্র 108 বার পড়বে। এভাবে 7 দিন বৃহস্পতিবার বাদ দিয়ে করবে, এভাবে 7 দিন করবে। তারপর যখন এটা সিদ্ধি হয়ে গেল, আপনার 7 দিন পরা হয়ে গেল, তারপরে এই মন্ত্রটা পরে 3টা তুড়ি মারবে এবং 7বার বুকে ফু দেবে, জাদুটোনা কেটে যাবে এবং আর কেউ জাদুটোনা করতে পারবে না। সকাল বের হওয়ার সময় এই মন্ত্রটা 7বার পরে বুকে ফু দিয়ে বের হবে। তার এমনকি উল্লেখ আছে কি গুলি, বন্দুকের গুলি আপনার লাগবে না এবং তার কোনো আঘাত লাগবে না। তারপরে আপনারা যদি এটাকে আপনাদের যদি কোনো কারণে ডাকাত বা মানুষের বেঁধে রাখে, আপনারা এটা মন্ত্রটা 3বার পরে 3টা তুড়ি মারবেন।